আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে মুক্তির বাতাস গ্রহণ করতেছি। সেই আবু সাঈদ মুগ্ধ সহ যারা এই দেশের জন্য, এই মানবতার জন্য জীবন দিয়ে গেছে, তাদের জন্য অন্তর থেকে দোয়া আসে না আসে না? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। সেদিন আমরাও সেই যুদ্ধে অংশগ্রহণ করার আল্লাহ সুযোগ দান করছিলেন। আমরাও রাস্তায় অবরোধ এবং আপনার 144 ধারা কারফিউ ভঙ্গ করে বুলেটের সামনে সেই রাইফেলধারী হায়নাদের চোখের সামনে দিয়ে আমরাও এখান থেকে মিছিল করে শাহবাগ পর্যন্ত গিয়েছিলাম। হয়তোবা আমরাও সেদিন শহীদ হতে পারতাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সেই সৌভাগ্য আল্লাহ হয়তো আমাদেরকে এখনো দান করেন নাই। আমরা আশা করি আল্লাহ যেদিন দুনিয়ার থেকে আমাদেরকে বিদায় করবেন। হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। وقال الله عز وجل في آية أخرى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله المولانا العظيم. हर सिमत मचलती किरणों ने अफसून शबे गम तोड़ दिया, अब जाग उठो ऐ दीवाने दुनिया को जगा कर दम लेंगे। বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের সকল শহীদ এবং যোদ্ধা আহতদেরকে কেন্দ্র করে আজকে দোয়ার মাহফিলে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে জাতির ভবিষ্যৎ আমার ছাত্র ভাইয়েরা, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা সহ আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব যে যেখান থেকে সম্পৃক্ত আছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে এবং আমাকে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কামিয়াব করুক। সময় অত্যন্ত কম, অল্প সময়ের মধ্যেই আমার আলোচনা শেষ করতে হবে। যেহেতু জুলাই আগস্টের যোদ্ধাদেরকে নিয়ে দোয়ার মাহফিল, তাদের বিষয়ে দুই একটা কথা বলে তাদের জন্য দোয়া করে আপনাদের থেকেও দোয়া চেয়ে আমি বিদায় নেব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
সংগ্রামী দেশপ্রেমিক ভাইয়েরা, আমরা অনেকে জানি, অনেকে হয়তো জানি না, জানলে অনেক সময় আমরা মনে রাখি না। আমাদের এই জুলাইয়ের আগে বাংলাদেশের যে ভয়ানক অবস্থা হয়েছিল, গুম, খুন, নির্যাতন, ধর্ষণ, প্রকাশ্যে চাঁদাবাজি, আয়নাঘর সহ এমন কোনো জুলুম নাই, জুলুমের এমন কোনো দৃষ্টান্ত এই পৃথিবীতে নাই যেই জুলুমের স্টিম রোলার বাংলাদেশে চলে নাই। সাথে সাথে মীর জাফর, মীর কাসেম, উর্মিচাঁদ, করমচাঁদ, রায়দুর্লভ বাবু, ঘসেটি বেগমের মতো যারা মাত্র 900 একর জমির বিনিময়ে লর্ড ক্লাইভের সাথে চুক্তি করে দেশকে ধ্বংস করেছিল, সেই মোনাফেকদের পদাঙ্ক অনুসরণ করতেও বিগত ফেসিবাদের সরকারের দায়িত্বশীলরা কোনো অংশে ভুল করে নাই। আপনারা জানেন, আমাদের দেশের যত ব্যবসা ভারতের নিয়ন্ত্রণে ছিল। মোদির বন্ধু আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা হয়েছিল অনেক গুণ বেশি টাকা দিয়ে। ভারতের পণ্যে বাংলাদেশ সয়লাব করা হয়েছিল। যত মোটরসাইকেল দেখবেন ভারতের, যত সিএনজি দেখবেন ভারতের, যত ট্রাক দেখবেন ভারতের, যত পাথর দেখবেন ভারতের, পেঁয়াজ রসুন আদা হতে শুরু করে ভারত আমাদের এই দেশটাকে একটা তাদের মার্কেটের একটা স্থান বানিয়েছিল। শুধু তাই না, করিডোরের নামে ভারতের গাড়ি প্রবেশের যে অধিকার দেওয়া হয়েছিল, বিশ্বের বিভিন্ন জায়গায় ট্রানজিট দেওয়া হয়, কিন্তু বিনা চুক্তিতে, বিনা শর্তে এইভাবে কাউকে করিডোর দেওয়া হয় না। সেই করিডোরের নামে এমন রাস্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল যেখান থেকে ভারতের গাড়ি আমাদের দেশে ঢুকবে, আমাদের দেশ ব্যবহার করে ভারতে যা পণ্য নিয়ে যাবে, সেই গাড়ির মধ্যে কি ফেন্সিডিল আসে, নাকি হিরোইন আসে, নাকি ইয়েবা আসে, না AK-47 না M16 আসে, এটা পরীক্ষা করে দেখারও আমাদের অধিকার থাকবে না।
বঙ্গোপসাগর পোর্ট পরিপূর্ণ ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছিল, যেটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। আমাদের দেশে যদি কোনো আগ্রাসীরা হামলা করে, চতুর্দিকে তিন দিকে ভারত, আমাদের সেফ এক্সিট হলো বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগর থেকে আমরা যেন সেফ এক্সিটে যেতে না পারি সে ব্যবস্থাও করা হয়েছিল। পুরো বঙ্গোপসাগর ভারতের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছিল। শুধু তাই না, ডিজিএফআই সর্বোচ্চ গোয়েন্দা পরিষদ সংস্থা, যেই গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেশের অস্তিত্ব ঠিক থাকবে কি থাকবে না সেই প্রশ্ন নির্ভর করে, সেই ডিজিএফআই এর অফিসের দুইটি ফ্লোর ভারতের রকে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছিল। এনএসআই এর একটা উইং সরাসরি ভারত পরিচালিত করত। এরপরে যত দেখেন টিভি চ্যানেল, বাংলাদেশে ভারতের টিভি চ্যানেল চলতেছে, কিন্তু ভারতে আমাদের কোনো চ্যানেল চলতে পারবে না। নিজের স্বার্থ ত্যাগ করে ভারতের সকল স্বার্থ রক্ষা করার যাবতীয় আয়োজন, যাবতীয় ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহু মারকাদাহু আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, অনেকেই বলে আওয়ামী লীগ ভারতের দালাল। না, আমি মনে করি আওয়ামী লীগ ভারতের দালাল না, আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার। আর অন্য একটা দলের ব্যাপারে বলছিল ওটা হলো ভারতের দালাল। সংগ্রামী বন্ধুগণ, অনেক বিশেষজ্ঞরাই বলে এইভাবে যদি চলতে থাকতো তাহলে হয়তো কিছুদিন পর আমরা শুনতাম বাংলাদেশের রাজনীতি এখন আর ঢাকায় নাই, বাংলাদেশের রাজনীতি এখন থেকে হলো দিল্লি। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে মুক্তির বাতাস গ্রহণ করতেছি, সেই আবু সাইদ মুগ্ধ সহ যারা এই দেশের জন্য, এই মানবতার জন্য জীবন দিয়ে গেছে, তাদের জন্য অন্তর থেকে দোয়া আসে না আসে না? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। সেদিন আমরাও সেই যুদ্ধে অংশগ্রহণ করার আল্লাহ সুযোগ দান করছিলেন। আমরাও রাস্তায় অবরোধ এবং আপনার 144 ধারা কারফিউ ভঙ্গ করে বুলেটের সামনে সেই রাইফেলধারী হায়নাদের চোখের সামনে দিয়ে আমরাও এখান থেকে মিছিল করে শাহবাগ পর্যন্ত গিয়েছিলাম। হয়তোবা আমরাও সেদিন শহীদ হতে পারতাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সেই সৌভাগ্য আল্লাহ হয়তো আমাদেরকে এখনো দান করেন নাই। আমরা আশা করি আল্লাহ যেদিন দুনিয়ার থেকে আমাদেরকে বিদায় করবেন, আমাদেরকেও যেন শহীদের কাতারে কাফেলাবদ্ধ হয়ে শহীদের স্থানে আমাদেরকে আল্লাহ পাক কবুল করেন।
এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের ত্যাগের কারণে আজকে আমরা একটা স্বাধীন দেশ দাবি করতে পারি, মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে আজকে এখানে মাহফিল দোয়ার আয়োজন করতে পেরেছি, তাদেরকে নিয়ে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, তাদেরকে ক্ষমতার লোভে, দুনিয়ার লোভে, রাজনৈতিক স্বার্থে বিভিন্নভাবে অপমানিত করা হয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই। ছাত্ররা রাজনৈতিক দল করছে, করতেই পারে, এটা তাদের অধিকার। তারা ভুল করতে পারে, ভুল করছে, করতেছে, আমরা তাদেরকে সংশোধন করব। তারা তাদের মতো করে রাজনীতি করুক, সমস্যা নাই, কিন্তু তাদেরকে প্রকাশ্যে তুচ্ছ তাচ্ছিল্য করা আবু সাইদ মুগ্ধের রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছু না। সংগ্রামী বন্ধুগণ, সময় যেহেতু কম, লম্বা আলোচনার সুযোগ নাই, কিন্তু আমরা কি দেখলাম? এত ত্যাগ, এত রক্ত, এত জীবন, এত মায়ের কোলহারা, এত ভাইয়ের চক্ষু আজকে নাই, পাও নাই, পঙ্গুত্ব বরণ করতেছে, মৃত্যুর সাথে ছটফট করতেছে। এই ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, সেই স্বাধীনতাও আজকে বিদেশিদের হাতে চলে যাওয়ার যাবতীয় আয়োজন চলতেছে। সেই স্বাধীনতা ধ্বংস হওয়ার সকল আয়োজন চলতেছে। কথা ঠিক না? ক্ষমতায় যাওয়ার জন্য, নিজের স্বার্থের জন্য, ব্যবসার জন্য, চাঁদাবাজির জন্য অনেকেই পাগল হয়ে গেছে। কিন্তু এই জুলাই যোদ্ধারা জিন্দা থাকতে এই দেশকে নিয়ে আবারও ছিনিমিনি খেলার কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি আমরা রাজি আছি না নাই? যত ষড়যন্ত্র হোক, সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। কি কথা ঠিক না? সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আগে শুনতাম শুধু উন্নয়ন উন্নয়ন, এখন একটাই শব্দ শুনি, শুধু নির্বাচন নির্বাচন। আগে শুনতাম কি কথা বলেন, আর এখন চলতেছে কি? কিন্তু ওই খুনের বিচারের কথাও শোনা যায় না। এই ফেসিবাদের বিচার হতে হবে এ কথা তাদের থেকে শোনা যায় না। আমাদের সংবিধান সংস্কার করতে হবে। ভারতের প্রেসক্রিপশনে যে সংবিধান তৈরি হয়েছে বাংলাদেশে, সেই সংবিধানের পরিবর্তন করা লাগবে না লাগবে না? এই কথা শোনা যায় না। ভারত বলে ইনক্লুসিভ নির্বাচন, আমার অনেক ভাইরাও বলে ইনক্লুসিভ নির্বাচন। ভারতের সুরে কথা বলে যারা, জুলাই শহীদদের দুশ্মন হলো তারা। কি কথা ঠিক না ঠিক? সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, নির্বাচন তো এর আগেও বাংলাদেশে হয়েছে, হয় না? কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হয়েছে? চাঁদাবাজির পরিবর্তন হয়েছে? চুরি ডাকাতির পরিবর্তন হয়েছে? খুন ধর্ষণের পরিবর্তন হয়েছে? তো যেই নির্বাচনের মাধ্যমে এই জাতির ভাগ্যের পরিবর্তন হয় না, আবারও সেই নির্বাচন করে এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে? আমরা বলি না। সেই গতানুগতিক নির্বাচনের মাধ্যমে, যেই নির্বাচনে মাইনরিটি ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালিত হয়, বুঝলেন তো? মাইনরিটি ম্যান্ডেট বুঝলেন তো? অনেকেই বোঝেন নাই। আমাদের দেশে যে নির্বাচন হয় এর পদ্ধতি কি? ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল 5,000, একজনে 10,000, একজনে 15,000, একজনে 20,000, একজনে 25,000। নেতা নির্বাচন হইলে কত হাজার ভোটে? কথা বলে না, জোরে কন। বাকি 75,000 ভোট কোথায়? বাকি 75,000 ভোটের কোনো দাম আছে?
না।
সব ডাস্টবিনে নিক্ষেপ হয়েছে। তাহলে এই সরকার গঠন হয় মাইনরিটি ম্যান্ডেট নিয়ে। কি ম্যান্ডেট? অর্থাৎ অল্প সংখ্যক ম্যান্ডেট নিয়ে সরকার গঠন হয়। মাইনরিটি ম্যান্ডেটের সরকার যখন মেজরিটির উপরে শাসন চাপাইতে যায়, তাদের মত চাপিয়ে দিতে চায়, তখন এই দেশের মধ্যে একটা গন্ডগোল লাগে। আর এই পদ্ধতিতে কোনোদিন শান্তি আসতে পারে না। কি কথা, ঠিক না? এই জন্য আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তিনি ফর্মুলা দিচ্ছেন যে না, প্রত্যেকটা জনগণের ভোটের মূল্যায়ন হতে হবে। আর এই জনগণের ভোটের মূল্যায়ন হওয়ার জন্য দরকার হইল পিআর পদ্ধতির নির্বাচন। কি কথা, ঠিক না বেঠিক? পিআর পদ্ধতির নির্বাচন হলে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, প্রত্যেকটা জাতি গোষ্ঠী মতবাদের লোক নিয়ে একটা জাতীয় সরকার গঠন করা সম্ভব হবে। তখন প্রত্যেকটা জনগণ এই সরকার থেকে একটা সুফল পাবে। আর মাইনরিটি ম্যান্ডেটের সরকার ক্ষমতায় যাওয়ার পরে তার দলীয় লোকজন এই মাইনরিটি লোকদেরকে সকল সুবিধা খুলে দেয়। যত ধরনের সরকারি সুবিধা এই মাইনরিটি লোকে পায়, 75 থেকে 60 থেকে 75% লোক সকল সুবিধা থেকে বঞ্চিত হয়। যত চাঁদা কি বলেন, চাকরি বলেন, যত ধরনের সুবিধা বলেন, এই সরকারি লোকজনে পায়। আর বিরোধী লোকজন হয় নির্যাতিত, তারা হয় লাঞ্ছিত, তারা হয় বঞ্চিত, তারা যায় আয়না ঘরে, তারা যায় জেলের ভিতরে। এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া যাবে না। এই জন্য পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সরকার গঠন করতে হবে। এই জাতীয় সরকার হবে এই দেশের ভাগ্যের পরিবর্তনের একমাত্র ফর্মুলা। কি রাজি আছি না নাই? আরেকটা কথা বলি শেষ করব।
সংস্কারের কথা আমরা শুনতেছি, নামাজের সময় হয়ে গেছে, এক মিনিটে কথাটা বলতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সংস্কার করে যদি কোরআনকে সংবিধান বানিয়েও কোনো ফেসিবাদের হাতে পরিচালিত করতে দেওয়া হয়, তাতে কি ভালো চলবে? কথাটা বুঝতে পারিনি। সংবিধান হলো একটা শক্তি, একটা অস্ত্র। যেমন ডাক্তারের অস্ত্র, ডাকাইতেরও অস্ত্র, দোনোটা কি? কথা বলেন, দোনোটা কি? একটা অস্ত্র মানুষের জীবন বাঁচাইয়ে দেয়, আরেকটা অস্ত্র মানুষের জীবন কি করে দেয়? কথা বলে না। একই জিনিস, দোনোটাই অস্ত্র। একটা মানুষকে বাঁচিয়ে দিল, আরেকটা মানুষকে ধ্বংস করে দিল। কারণ এখানে অস্ত্রের দোষ না, অস্ত্রটাকে পরিচালনা করছে তার দোষ, তার গুণ। কি কথা, ঠিক কিনা? সংস্কার করবেন, সংবিধান 100 বার কাটাছিড়া করবেন, কিন্তু সংস্কার করার পরে সংবিধান যদি কোনো চোর ডাকাইতের হাতে পড়ে, এই চোর ডাকাইতের মাধ্যমে কোন সংস্কারে এদেশে শান্তি আসতে পারে না। কি কথা, ঠিক না ঠিক? এই জন্য আমাদের সাহেব বলেন, আব্বাজান রহমতুল্লাহ বলতেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। কি কথা, ঠিক না? নীতির পরিবর্তন ছাড়া কোনোদিন এই দেশের পরিবর্তন হবে না। কাজেই এই দেশকে সুন্দর করতে হলে ভালো নীতি, ভালো আদর্শের লোকের হাতে দায়িত্ব দিতে হবে। ভালো নেতা এবং ভালো নীতি আমরা কিভাবে বুঝবো, কিভাবে নির্বাচন করব? যার বিগত দিনের ইতিহাস ভালো, বর্তমানের ইতিহাস ভালো, ভবিষ্যতে তার থেকে
ভালো কিছু পাওয়া যাবে,
ভবিষ্যতে ভালো তার থেকে আশা করা যায় না, যায় না। কিন্তু যার বিগত দিনের ইতিহাস ভালো না, বর্তমানের ইতিহাসও বিগত দিনেও চুরি করত, এখনো বিগত দিনে চাঁদাবাজি করতো, এখনো এর হাতে যদি আপনি দায়িত্ব দেন, এ ক্ষমতায় গিয়ে কি করবে?
খারাপ, খারাপ, চুরি করে, চুরি করবে।
কথা মানে, কথা মানে। এই 54 বছর পর্যন্ত পরীক্ষা করছেন, এইবার জাতির ভাগ্যের পরিবর্তনের সুযোগ আসছে। এরপরেও যদি এই জাতির চিন্তার ভিতরে পরিবর্তন না আসে, আমি মনে করব এর চেয়ে গাধা, এর চেয়ে নির্বোধ, এর চেয়ে আহম্মক আর সারে জাহানে হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।